আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আমার আজকের eid vlog। একটু লেট হয়ে গিয়েছে কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না, সেই কারণে। এটা ছিল ঈদের আগের দিন রাতের কিছু অংশ। আমার ভাই ভাবি আসছিলেন আমার বাসায় দাওয়াত দেওয়ার জন্য, ঈদের দাওয়াত। ওনাদের জন্য রান্না বান্না করছি, তাই বললাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর তেমন কিছু রান্না করতে পারিনি কারণ ওনারা হঠাৎ এসেছেন, আমাকে বলে আসেননি। তারপরে খেতেও চাচ্ছিলেন না, আমি জোর করে ওনাদেরকে এই অল্প কিছু আয়োজন করে খাইয়ে দিলাম। আর কাল রাতে আমার ভাইয়ের বাসায় দাওয়াতে যাব। খাওয়া দাওয়ার পরে এখন সবাই মিলে আমরা মেহেদি দিলাম। আর মাশাআল্লাহ মেহেদি ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গোসল করে ফজরের নামাজটা পড়ে নিয়েছি। আর সকালবেলায় এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা পরলাম। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম। এটা টু পিসের একটা ড্রেস। এই ড্রেসটা যখন কিনেছিলাম বাংলাদেশে গিয়ে তখন আমি সবার সাথে শেয়ার করেছিলাম আরও অনেক কিছু। যেদিন শপিং করেছিলাম অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, আপু এই ড্রেসের দাম কত, কোথা থেকে কিনেছেন? আমার আগের চ্যানেলের কথা বলছিলাম, সেখানে অনেকে জিজ্ঞেস করেছিলেন। আর এটা প্রাইস ছিল ছয়শো টাকা টু পিসের। হোয়াইট কালারের ড্রেস আমার অনেক পছন্দ, কিন্তু ইদানিং হোয়াইট কালারের ড্রেস খুব একটা পরা হয় না। কারণটা হলো সংসারে কাজকর্ম করতে গিয়ে দেখা যায় যে এই হোয়াইট কালারের ড্রেসটা নষ্ট হয়ে যায়। আর এই যে ড্রেসটা পরেছি তোমাদেরকে সম্ভব হলে দেখাবো কি অবস্থা হয়েছিল। আর এই যে ফ্রিজ থেকে আমি সন্দেশ, বড়া সব কিছু বের করলাম, আগের দিন রাতে করে রেখেছিলাম। এই সব কিছু ফ্রাই করব, সাথে সেমাই তৈরি করব। আর রান্না বান্না করব না, রাতে যে রান্না করেছিলাম অনেক কিছু রয়ে গিয়েছে, দুপুরে হয়ে যাবে আমাদের। আর রাতে তো ভাইয়ের বাসায় দাওয়াতে চলে যাব। সবাই ঈদের ব্লগ শেয়ার করে ফেলছেন অনেক আগে, কম বেশি সবারই ব্লগ দেখেছি। সবার ঈদ অনেক সুন্দর কেটেছে। আর আলহামদুলিল্লাহ আমার ঈদটাও মানে ঈদের দিনটাও অনেক সুন্দর মতো কেটেছে। আর যারা যারা ব্লগ করেন না ওনাদের ঈদের দিনটা তো আর দেখতে পারেনি কেমন কেটেছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন সবার ঈদ কেমন কাটলো। এখন বাজে আটটা বিশ। হাজব্যান্ড একটু পরে নামাজ থেকে চলে আসবেন, উনি সাতটা নামাজে গিয়েছিলেন। এক এক করে সব কিছু রেডি করে রাখছি। আর তেমন কিছু করেনি কারণ দুইজন মানুষ আমরা, আর এত সকালে ঘুম থেকে উঠে দেখা যায় যে কোনো কিছু খাওয়ার ইচ্ছাই হয় না। এখানে মালটার জুস তৈরি করছি, ভাবলাম যে সকালবেলায় ফ্রেশ কিছু খেলে ভালো লাগবে, কারণ বেশিরভাগ জিনিসই ভাজা পোড়া। হাজব্যান্ড নামাজ থেকে চলে আসছেন, ওনাকে সব কিছু টেবিলে দিয়ে দিলাম, আর খাওয়ার পরে উনি আবার কাজে চলে যাবেন। এটাই হলো বিদেশের লাইফ। এখানে ঈদ, রামাজান, মুসলমানের কোনো খুশিই নেই। আর ঈদের দিন প্রায় সবাইকেই কাজে যেতে হয়। তাছাড়া এবারে ঈদটা পড়েছে রবিবারে, সেই জন্যে কেউ ছুটি নিতে পারেননি। কারণটা হচ্ছে রবিবার হচ্ছে এদেশের সরকারি ছুটি, প্রায় সব কিছুই অফ থাকে একমাত্র রেস্টুরেন্ট ছাড়া। বাঙালি যত ভাই বোন রয়েছেন কম বেশি সবাই কিন্তু রেস্টুরেন্ট অথবা সুপার মার্কেটে কাজ করেন, আর এই সব জায়গায় রবিবারে কোনো দিনও ছুটি পাওয়া যায় না। আজ আমার হাজব্যান্ডের কাজ ছিল সকালে, উনি সকাল এগারোটার সময় যাবেন আর সকাল সকালে চলে আসবেন। উনি বললেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমি আসার চেষ্টা করব। তারপরে উনি নয়টার দিকে, রাত নয়টার দিকে আসছিলেন। আমাকে বললেন যে তুমি রেডি হয়ে থাকো, আমি আসার পরে আমরা বের হয়ে যাব। আর আমাদের এখানে রাত দশটার সময় সন্ধ্যা হয়, তাই আমরা ভালো মতোই ঘোরাঘুরি করতে পেরেছিলাম। খাওয়া দাওয়ার পরে এখন সব কিছু ক্লিন করে নিচ্ছি, তারপরে গিয়ে একটু ঘুমাবো। সত্যি কথা বলতে দুই ঘন্টাও ঘুমাইনি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ালাম, আমি খেলাম। তারপরে হাজব্যান্ড কল দিয়ে বললেন যে উনি একটু পরে আসছেন, তাই আমি সব কিছু বের করলাম, এখন রেডি হব। আর আজ এই সুন্দর ড্রেসটা পরবো, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি এই কোরবানি ঈদে পরার জন্যে, এটা কাউকে দেখাইনি। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো। আর এই ড্রেসটা এক পিসই ছিল শপে, তা না হলে যদি আরও অন্য কোনো কালারে হতো আমি আরও দুই একটা কিনে নিতাম। এটার সালোয়ারটা এত সুন্দর, ধুতি সালোয়ার যে সেই রকম। সাথে কিছু জুয়েলারি, চুড়ি, ব্যাগও বের করলাম, এইসব কিছু পরে যাব। এখন প্রথমে আমি রেডি হই, তারপরে তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। সব কিছু তো ঠিকই রয়েছে, এখন প্রবলেমটা হলো জুতা কি পরবো, হিল পরবো না নিচার মধ্যে পরবো। কারণ আজ বেড়াতে যাব রাজার বাড়ি, সেখানে অনেক সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। হিল পরলে মানে কমফোর্টেবল ফিল করতে পারবো না, তাই আমি নিচার মধ্যে একটা পরেছি। আর এই যে আমার ফাইনাল লুক, অনেক সুন্দর ড্রেসটা, তাই না? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কীরকম হয়েছে। এই ভিডিওটা করতে গিয়ে আমি হাসতে হাসতে শেষ। আমি মোবাইল নিচে রেখে ভিডিও করছিলাম আর আমার মেয়েকে বলছিলাম যে তুমি লিফটের মধ্যে ঢুকো, কিন্তু ও ঢুকছিল না। ও বারবার বলছিল যে ফোন নিয়ে আসার জন্যে। ও ভেবেছিল হয়তো আমি ফোন রেখে চলে যাচ্ছি।
I tinc els ulls que parlen sols quan ets per aquí.
আমার বাসা থেকে বের হয়ে দেখলাম যে নিচে গান বাজনার অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু টাইম গান টান শুনে এখন আমরা যে রাজার বাড়ি যাব সেখানে যাওয়ার জন্যে আমরা মেট্রো রেল স্টেশনে আসছি, মেট্রো দিয়ে যাব। এই যে আমরা রাজার বাড়ি চলে আসছি, এখন সব কিছু ঘুরে ঘুরে দেখবো এবং তোমাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, রাজাবাড়ির মূল আকর্ষণ কিন্তু রাতে রাতে এখানে অনেক কালারে পানির ডান্স হয়, কিন্তু আজ গিয়ে দেখলাম যে সেটা অফ, আজ রাতে আর পানির ডান্স হবে না। এখনও আমাদের পুরোপুরি সামার আসেনি, সেই কারণে ওনারা শুক্র এন্ড শনিবারে পানির ডান্সটা চালু রেখেছেন, আর বাদবাকি দিন অফ। আর যখন সামার চলে আসবে তখন প্রত্যেক দিনই ওনারা রাত নয়টা থেকে দশটা পর্যন্ত পানির ডান্স দেখান, কারণ সামারে অনেক দেশ থেকে টুরিস্ট আসেন এখানে ঘুরতে। তারপরে এই সামনের মাস থেকে আমাদের স্কুল কলেজ সব কিছু তিন মাসের জন্য অফ হয়ে যাবে, সবাই এখানে ঘুরতে আসেন। রাজার বাড়িতে অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন আসছি আমার ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় ঢুকতেই দেখি যে টেবিলে অনেক ধরনের খাবার রেডি। মাশাআল্লাহ, সবগুলা নাস্তাই খেতে অনেক টেস্টি হয়েছিল। নাস্তা খাওয়ার পরে অনেকক্ষণ আমরা বসে গল্প করলাম। এখন রাতের খাবারটা খাবো। আর ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কি তৈরি করবেন আমাদের জন্যে। আর আমার হাজব্যান্ড এই ধরনের খাবার অনেক বেশি পছন্দ করেন, ভাত তরকারির থেকে আমারও অনেক ভালো লাগে। তাই বললাম যে এই ধরনের খাবার তৈরি করার জন্যে, কারণ ভাত তরকারি এগুলো তো প্রত্যেক দাওয়াতেই খাওয়া হয়, এমনিতেও বাসায় তৈরি করা হয়। আর সবগুলা খাবার অনেক টেস্টি ছিল, আমার অনেক পছন্দের। তারপরে এই যে সস, এগুলো আমার ভাই হাত দিয়ে বানিয়েছেন, এই হোমমেড। এটা হলো মিক্স সালাদ, এখানে অনেক কিছু রয়েছে, আমি নাম বলে শেষ করতে পারবো না। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন চা খাচ্ছি। আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, আমরা বাসায় চলে যাব।